উপপ্রধান হলেই কি পুলিশকে মারের অধিকার হয় আসে? তাই তো দেখা যাচ্ছে ফরাক্কায় এএসআই কে মারধর করেছেন এই উপপ্রধান। পুলিশ পিটিয়ে পাকড়াও উপপ্রধান, এবং তারপরে বলছেন ভালো করলেন না।
এইগুলো কিন্তু অন্যায় হচ্ছে, বুঝলেন? কোনো ঝুট নাই, ঝামেলা নাই। এইগুলো কিন্তু অন্যায় হচ্ছে, বুঝলেন? কোনো ঝুট নাই, ঝামেলা নাই।
কথা বলবো প্রতিনিধি প্রণবের সঙ্গে। প্রণব, এই উপপ্রধান কতটা প্রভাবশালী যে তার পুলিশকে পেটাতেও হাত কাঁপলো না?
দেখো, যথেষ্টই প্রভাবশালী বলা যেতে পারে, নাহলে প্রকাশ্যে একটি জাতীয় সড়কের ওপর যে ট্রাফিক ট্রাফিক অফিসার এই তাপস ঘোষকে প্রকাশ্যে কিন্তু মারধর করেন বলে অভিযোগ। এবং আজকে সকালবেলাতে সে পাটের ব্যবসা করে এবং লক্ষ্মণ যে ইঞ্জিন চালিত ভ্যান তাতে করে পাট বোঝাই করে সে farakka থেকে মালদায় পাঠাচ্ছিল এবং বারো নম্বর যে জাতীয় সড়ক রয়েছে সেখানে এই লক্ষ্মণ ইঞ্জিন চালিত ভ্যান চালানোর নিষেধ করেছে প্রশাসনের পক্ষ থেকে, সেই কারণে সেই গাড়িটিকে আটকায়। তখনই যে ওই ইঞ্জিন চালিত যে ভ্যান তার ড্রাইভার তার সঙ্গে সঙ্গে তাকে ফোন করে এই তারিকুল শেখকে। তারপরে কিন্তু তারিকুল শেখ যে ফরাক্কার যে এনটিপিসি মোড়, বাস স্ট্যান্ডের মোড়, সেখানে আসে। তারপরে কিন্তু এই ট্রাফিক অফিসার তাপস ঘোষের সঙ্গে রীতিমতন বচসা শুরু হয়ে যায় এবং তারপরে হুমকি দিতে থাকে এবং তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এরপরে কিন্তু farakka থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং তাপস ঘোষ লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন এই তারিকুল শেখের নামে। যদিও তারিকুল শেখ তার তাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন চাবিটা তিনি নিতে চেয়েছিলেন, এর বেশি আর কিছু করেননি।
ওকে।
উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে, একটু গালাগালও করেছে। এখন ওনাকে থানায় নিয়ে আসা।
আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি গাড়ির কেড়ে নিয়ে এলো। আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, চাবিটা আমাকে দিল না, আর আমি হাত তুলে নিও।
আর ধূপগুড়ির ডাউকিমারিতে ফাঁড়িতে হামলার অভিযোগ এবং ছজন জালে, ওসিকেও ওসিকেও হামলার অভিযোগ, ওসি ওসিকেও হামলা এবং তার জন্য ভাঙচুরের হুমকির অভিযোগ। কেন স্থানীয় বাসিন্দারা এই রকমভাবে হামলা চালালেন? কথা বলবো প্রতিনিধি রকির সঙ্গে। রকি,
দেখো, ধূপগুড়ির অন্তর্গত ডাউকিমারি ফাঁড়িতে এই এলাকারই গজারকুটি এলাকার ছয় সাতজন ব্যক্তি আসেন এবং তাদের জমি সংক্রান্ত বিষয়ে ওসির সঙ্গে কথা বলতে চান। সেই সময় বিতণ্ডার সৃষ্টি হয় এবং ওসিকে উপরে চড়া হয় বলে অভিযোগ রয়েছে এবং সেই যে ফাঁড়ি তা ভেঙে গুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এই খবর পাওয়ার পর কিন্তু ধূপগুড়ি থানার বড় পুলিশ বাহিনী সেখানে গিয়ে ছজনকে আটক করেছে এবং ইতিমধ্যে তাদের বিরুদ্ধে কিন্তু নির্দিষ্ট ধারায় মামলা করা হয়েছে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে কিন্তু যারা অভিযুক্ত রয়েছে তাদের পরিবার তরফ থেকে অভিযোগ রয়েছে, যখন তারা জমি সংক্রান্ত বিষয়ে জানতে চান ওসির কাছে, তখন ওসি তাদের উপরে চড়াও হন। এই কারণেই এই ঘটনার সূত্রপাত হয়েছে।
ওকে, একদম কড়া পদক্ষেপ করুক পুলিশ।
দেখি যে থানায় খুবই উত্তেজিত কিছু পাবলিক, কি জমি সংক্রান্ত নিয়ে কেচাল, থানায় খুবই উত্তেজিত, কাউকে মানতেছে না। এখানকার ওসি, হ্যাঁ, কনস্টেবল থানা ভেঙে দিবে, অমুক দিবে, হ্যাঁ, এটা নিয়ে খুবই একটা উত্তেজিত হয়েছিল। কি ওদের পারিবারিক জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা খুবই উত্তেজিত হয়, সেটাকে আমিও বাধা দিলাম ওদেরকে আপাতত।
মালদার একটি স্কুল, হবিবপুরের একটি স্কুল, সেই স্কুলে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ যে অনেককে ছুটি দিয়ে দিয়েছেন, তাই স্কুলটা চলবে কি করে এই নিয়ে চিন্তিত ওখানকার এক শ্রমিক নেতা এবং স্কুল পরিচালন কমিটির সভাপতি। আর সেই চিন্তায় তিনি প্রধান শিক্ষিকাকে শাসানি, তার বিরুদ্ধে অভিযোগ। এবং শিক্ষিকার বিরুদ্ধে শিক্ষিকাকে দেখুন দেখা যাচ্ছে সিসি ক্যামেরার ফুটেজে, সেই শিক্ষিকাকে শাসানির অভিযোগ, আঙুল উঁচিয়ে হুঁশিয়ারির অভিযোগ। এই রকম ধরা পড়ার পরেও সিসি ক্যামেরার ফুটেজে, তারপরেও তো সেবকের কাছে যাব, সেবক এই নেতা বা এই স্কুল পরিচালন কমিটির সভাপতি তিনি তো অস্বীকার করছেন।
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই স্কুলে গার্লস হাই স্কুল তার এই বছরের প্রথমেই এই পরিচালন সমিতির সভাপতির দায়িত্ব নেন স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায় এবং তারপর থেকে নানা ইস্যুতে কিন্তু এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে তার একটা বিবাদ, মতভেদ, মতপার্থক্য চলছিল। আর এরই মধ্যে স্কুলে ঢুকে হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ, অন্তত প্রধান শিক্ষিকা যে অভিযোগ করছেন পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে এবং যে ছবি সিসিটিভিতে উঠে আসছে তা নিয়ে কিন্তু শোরগোল পড়েছে এই কারণে যেটা একটা শিক্ষাঙ্গন, সেখানে যদি পরিচালন সমিতির সভাপতি বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার মধ্যে এইরকম উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যেখানে বলা হচ্ছে সব শিক্ষিকা নাকি আতঙ্কিত, আর এই এই পরিচালন সমিতির সভাপতি তিনি বলছেন একসঙ্গে নাকি অনেক,
হুম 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 এবং যোগ্যতা নিয়েও প্রশ্ন তুললেন প্রধান শিক্ষিকার।
তিনি যখন বলতে গিয়েছিলেন তখন বিবাদ।
একদমই, তিনি যেটা বলছেন যে প্রধান শিক্ষিকা যেভাবে কাজকর্ম করছেন এইভাবে তিনি কাজকর্ম করতে পারেন না, সেটা সঠিক নিয়মে হচ্ছে না, যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন।
হুম, আচ্ছা,
একই সঙ্গে মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ আনছেন, যদিও পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে কিন্তু পাল্টা অভিযোগ আনছেন এই শিক্ষিকা।
দেখি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা কি বলছেন আর অভিযুক্ত যিনি তিনি বা কি বলছেন।
সব মিলিয়ে জেলা
ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে। আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত।
বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি। তাতে প্রায় নখানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই। স্কুলে তিরিশ জন টিচার, সাতাশ জনের মধ্যে আপনি যদি দশ জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিক্টেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন।
অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে যেহেতু উনি যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন শ্রমিক নেতা, তাই বিজেপিও রাজনীতি করতে ছাড়েনি।
নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চেয়েছেন।
মিড ডে মিলের রান্না দেখুন কি দেখা যাচ্ছে, ইলিশ মাছ। জিভে জল আসছে তো? হ্যাঁ, যারা শুধু ডিম খায়, নিরামিষ খায় মিড ডে মিলে, তাদের জন্য একেবারে ইলিশ মাছের আয়োজন, ইলিশ মাছের পদ এই পড়ুয়াদের জন্য। মিড ডে মিল, গরিব মানুষের ছেলেমেয়েরা তারাই মিড ডে মিল খায়। আর এই অভিনব উদ্যোগ, ইলিশ উৎসব হয়ে গেল ফলতা প্রাথমিক বিদ্যালয়ে। কথা বলবো প্রতিনিধি আনিসউদ্দিনের সঙ্গে। আনিসউদ্দিন, কাদের উদ্যোগ?
একেবারে দেখো, ফলতা যে প্রাথমিক বিদ্যালয় সেখানেই ইলিশ উৎসব এবং পড়ুয়াদের পাতে ভাপা এবং ভাজা ইলিশ দেওয়া হয়েছে। একেবারে স্কুলের শিক্ষকদের উদ্যোগেই এই ইলিশ উৎসবের আয়োজন করা হয় এবং ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে সারা বছর, যেটা শিক্ষকরা জানিয়েছেন, সারা বছর একেবারে স্কুলের পড়ুয়াদের আবদার মেনেই কিন্তু এই ধরনের উৎসব করা হয়। যেখানে দুর্মূল্যের বাজারে এই ইলিশের দামে কিন্তু একেবারেই ছ্যাঁকা খাচ্ছে বাঙালি, সেই জায়গায় স্কুলের শিক্ষকদের উদ্যোগেই এই ইলিশ উৎসবে চেটে পুটে খান কিন্তু স্কুলের পড়ুয়ারা।
বাহ,
এবং স্কুলের পড়ুয়ারা জানাচ্ছেন যে তারা
এবং দেখা যাচ্ছে বিভিন্ন রকমের পদ, ডিম ভর্তি ইলিশ।
আনিসুদ্দিন,
একেবারেই যে যেখানে স্কুলের পড়ুয়ারা জানাচ্ছেন যে তারা বাড়িতে হয়তো যে দুর্মূল্যের বাজারে ইলিশ সেভাবে তারা খেতে পান না, কিন্তু স্কুলের শিক্ষকদের এমন উদ্যোগে তারা যেভাবে ইলিশ ভাপা, ইলিশ ভাজা এবং ইলিশের তেল দিয়ে যে মিড ডে মিল তারা খেতে পেয়েছে, তার জন্য কিন্তু তারা ভীষণ খুশি এবং এই উদ্যোগকে একেবারেই সাধুবাদ জানিয়েছেন অভিভাবক অভিভাবিকা।
বাহ, অবশ্যই শিক্ষকদের যারা উদ্যোগ নিয়েছেন তাদের ধন্যবাদ প্রাপ্য।
আজকের আমাদের খাইয়েছে ইলিশ ভাপা, আলু, তার সঙ্গে তেল আছে, ভাত আছে এবং ডালও হয়েছিল। আমরা অনেকে ইলিশের সঙ্গে ডাল খেতে চাইছি না, তাই জন্য স্যার আজ ডালটা দেয়নি।
কেমন লাগলো খেতে?
খুব ভালো হয়েছে। আজকে ইলিশ মাছের ভাপা খাওয়া হচ্ছে, আর বাড়িতে সেরকম ইলিশ মাছ খাওয়া হয় না। স্কুলে এমনি সময় মিড ডে মিল খাওয়ানো হয়, আজকে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা খাওয়ানো হচ্ছে।
এটাতে আমরা প্রচন্ডই খুশি, কারণ এই ইলিশের প্রচুর দাম, আমরা সেটা তো সবসময় পারি না। স্যার এই স্কুলেতে প্রচুর জিনিস করেন, নতুন নতুন নিত্য নতুন, তার সঙ্গে যে এই ইলিশ উৎসবটা করেছেন এতে আমরা অনেক খুশি।
বাচ্চাদের আনন্দ বা বাচ্চাদের আবদার মেটাতেই এই অনুষ্ঠানটা করা। অন্যান্য সময়ে মাছ হয়, ডিম হয়, আর এই এখন তো চিংড়ি সিজন, প্রতি প্রায় প্রতিদিন আমরা মাঠের যে চিংড়িটা পাওয়া যায় এই চিংড়ির ব্যবস্থা আমরা করি আর কি। আমার অনেক ছাত্র যারা মাছ ধরে আর কি নদীতে, তারা খুব কম দামে, মানে যে দামে তারা বিক্রি করে পাইকারি দেয় তার থেকেও কম দামে আমাকে দিতে পারে, দেয় আর কি। সেই জন্য আমি এই ইলিশ উৎসবটা করতে সমর্থ হই।